ডায়াল করে কিভাবে নগদ থেকে ক্যাশ আউট করবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন নেই, তাহলে আপনি নগদ অ্যাপস থেকে বা অন্য কোনো মাধ্যম থেকে কীভাবে আপনি ক্যাশ আউটটা করবেন। আপনারা জানেন যে নগদ থেকে দুইভাবে ক্যাশ আউট করা যায়, একটা হচ্ছে nagad app থেকে, অন্যটি হচ্ছে ডায়াল পদ্ধতি অনুসরণ করে। ঠিক আছে, আপনার অ্যান্ড্রয়েড নেই, তাই আপনি অ্যাপস থেকে ক্যাশ আউট করতে পারবেন না। তাই আমি এই ছোট্ট ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে বাটন ফোন থেকে হলেও ডায়াল করে ক্যাশ আউট করতে পারবেন। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ডায়াল করে কিভাবে নগদ থেকে ক্যাশ আউট করে যায়। আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি যে ডায়াল করে কিভাবে ক্যাশ আউট করবেন।
ডায়াল করে নগদ থেকে ক্যাশ আউট করার জন্য আপনাকে প্রথম *167# এই কোডটা ডায়াল করতে হবে। তাই আমি আমার সিম থেকে ডায়াল করে দিয়ে দিছি। তারপরে এরকম একটি ইন্টারফেস পাবেন। ক্যাশ আউট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বরে ক্যাশ আউট আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে ক্যাশ আউট লেখা আছে, এই ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন এই সেই একটা এখানে দিতে হবে, ঠিক আছে। ইংরেজিতে দিতে হবে এখানে 1, তাই আমি এখানে 1 দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেটা ক্লিক করবো। আর যদি আপনার বাটন ফোন হয়ে থাকে তাহলে ওকে চাপ দেওয়ার মতো যে আপনার বাটনটা থাকবে সেখানে চাপ দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার উদ্যোক্তা অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এখানে দোকানের যে এজেন্ট নাম্বার আছে সেই নাম্বারটা এখানে দিতে বলছে। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেন্ডে ক্লিক করবো। অবশ্যই দোকানের নাম্বার দিতে হবে, এজেন্ট নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ক্যাশ আউট করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর জন্য আমি 200 টাকা দিয়ে দিচ্ছি, সরাসরি ক্যাশ আউট করবো, তাতে সমস্যা নেই। তারপর সেন্ডে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, তারপর নাম্বার দেওয়া আছে, তারপর হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, ঠিক আছে, কত টাকা ক্যাশ আউট করবো সেটা দেখা যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, এখানে ফাঁকা বক্সে আপনার নগদ এখানে পিনটা দিতে হবে, ঠিক আছে। আমার নগদের পিনটা দিয়ে দিচ্ছি, আপনারটা আপনি দিবেন। তো আমি নগদের পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবো, তাই কিন্তু ক্যাশ আউটটা হয়ে যাবে। তাই আমি সেটা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউটটা কিন্তু হয়ে গেছে সেই নাম্বারে। এখন আপনি দোকানে আপনার লাস্ট নাম্বারগুলো বলে আপনি টাকাটা নিয়ে নেবেন।